মাতবর চাচা, এনে কিন্তু পাঁচ আউলিয়ার খেলা।
ধর মিয়া, পাঁচ আউলিয়ার খেলা না, বারো আউলিয়ার খেলা চলতেছে, পাঁচ আউলিয়ার খেলা নিয়েছে।
আয় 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 আয়, এনে থাক। মাতবর চাচা বাইতা শুন, মাতবর চাচা এমপি আহুন। এক ফোড়া নড়বি না, নড়লে ওই যে দিব উত্তম উত্তম দিব। চুপ করে খা যাক।
আরে একটা বাড়ি তোমার।
ওগো মাতবর চাচা চালু হয় এমপি, চুর ধরে নে খার হইছি।
কি হয়েছে রে সুমন, দাঁড়াই করতাছ কে? আর ও ঘরে বা করে দইরা বাইন্দা নিয়েছ কে? কি করছ রা?
মাতবর চাচা কি হয় নাই তাই কোন, এই যে দেখুন জাম্বুরা সহ দুইটারে ধরছি। এই আশেপাশে আমার যে গাছপালা আছে যা আছে সব মনে করেন যে ফল সব ওরা খায়। আজকে হাতে নাতে ধরছি জাম্বুরা সহ, আজকে ওগর উপযুক্ত একটা পুটকি বিচার করে দিবান।
না মাতবর সাহেব, এটা আমি মানবো না। আমরা কি এমন জিনিস চুরি করছি যে আঙ্গর পুটকি বিচার করে নাকবো, এটা আপনি মানবেন না।
আচ্ছা সুমন, তোর মধ্যে যে উত্তেজনা দেখতেছি বড় ধরনের একটা দুর্ঘটনা হয়ে যাবো গা। আচ্ছা সাইরা দে, এই ওকর বাবার দে, এই বয় তোরা, দেখতাছি আমি, দেখি কি হয়েছে তোর মুখ থেকে শুনি আমি। বয় বয়।
মাতবর চাচা এলাকায় কিন্তু আতি সুরে পাতি সুরে ভরে গেছে গা। আজকে অগরটা পুটকি বিচার করা লাগবো, এটা কিন্তু মাথা বসা জানার করণই লাগবো আজকে। এই যে বহাইলাম, ভয় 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 ভয়, হ্যাঁ তোর বিচার হবো আজকে ভাই বহ।
বয় বয়, নলে একটা বাড়ি তোমার। না মানুষ।
সুমন, তাহলে কি বিচার করবো ওকর, কি বিচার করলে তুই খুশি হবি? তাহলে কষে দেখি তোর মুখ থেকে শুনি যে হয়তো তোর একটা ক্ষতি কইরা হালাইছে, তাহলে তোর মুখ থেকেই ক, আমি ওই হিসাবে ওকর বিচার কইরা দিতেছি।
চাচা আমি আন্নারা আর কি কমু, আন্না তো নিজ চোখেই দেখলাম যে ওরা কত বড় একটা অঘটন ঘটাইছে আজকে। আজকে এই যে জাম্বুরা চুরি করছে, ইয়ার আগে আমার মনে করেন যে গাছে ফল ফলান্তি যা আছে সব ওরাই চুরি করছে। আর আমার বাড়ির যে দামি দামি জিনিস আছে এটা তো আপনি জানুন। এরপরে যে ওই বড় দামি জিনিস চুরি করবো না এর তো কোনো নিশ্চয়তা নাই, ওগুলো তো আমি দইরাও পাবো না। তার কি কাম আছে মাবদর চাচা? আমি আপনারে পাঁচ হাজার টাকা দিই, ওগুলো পুলিশের কাছে তুলে দিন, বুঝছুন? ওরা যে ভাব শুরু করছে ওগুলো তো আমি ধরা হাম না, টাকা পাঁচ হাজার দিতেছি, ওগুলো পুলিশের কাছে তুলে দিন।
হ মাতবর সাহেব, আমি পুলিশের কাছে দিয়ে দিন ওকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা করলে তুই খুশি হস?
হ
হ্যাঁ বুঝিস, ভাইবা চিন্তা করিস কিন্তু।
ঠিক আছে, হ্যাঁ ভাইবা চিন্তাই কইছি মাথা বসা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওর কাছে একটু বর্ণনা শুনি, ঠিক আছে? এই তোরা এমপি আয় দেখি।
এই যে মাতবর সাহেব, মাতবর সাহেব, আমার একটা কথা শুনুন, দয়া করে আঙ্গুর পুটকি বিচারটা করবেন না, কারণ বাইরে দিতে পারে আঙ্গুর পুটকির সাল নাই।
ক ক। আচ্ছা দেহি, বয় দেহি আমি কি করা হয় তোর জন্য, বয় বয়, আমি তো আছি তোর জন্য।
মাবদর সাহেব, আপনার জোরে কইলে আসি আজকে দিয়ে বাসায় দিন, টেহা দিব আপনার বারো হাজার।
হ্যাঁ ক।
কি ভাই বাসায় দিবেন এটা আপনি বুঝবেন।
আচ্ছা আমি যে পাইলে যা যা কবার কমু করবার কমু তাই করবি, আমার কথার ভাব মতে থাকিস, আমি দেখতাছি, তোর কোনো চিন্তা নাই, আমি মাতবর আছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমন একটা বিপদে পড়লাম, চোরে দিব বারো হাজার, গৃহস্থ দিব পাঁচ হাজার, ইহা তো সতেরো হাজার খাইয়া বইছি।
কি বিচার করবো এনু, এমন একটা বিচার করো নাকবো চোরেও জানি খুশি থাকে, গৃহস্থও জানি খুশি থাকে, দুইটারই খুশি রেখে একটা ফিনিশিং দেন রাখবো। আচ্ছা দেখা যায় কি ওরই আসলে দেখা যায় হয়তো দুই অঙ্গুর থেকে খাইছি সান্ত্বনা দুই জনের এই দেন রাখবো, কি ওরই করন যাবো না। আচ্ছা দেখা যায়। এই তোরা এমপি I দেখি
মাপদর সাহেব, তাহলে কি আমরা যাবো গা?
যাবি কে কে আকাম করো দুনিয়ার ব্যক্তি, এখন আবার যামুগা ভয় রে টিপ মারা, এ দুল্লা নড়বি না, এনে টিপ মারা ভয়। তোরা দুনিয়ায় এত ফল ফলান্তি থাকতে জাম বুড়া চুরি করবার গেলি কে? হ্যাঁ, আর ফল আসাল না, ওই যে গাছে আম আছে, ওই যে লেচু আছে, ওই যে লেবু আছে, ইন্না চোখে দেখলি না? হ্যাঁ, এত জিনিস থাকতে জাম্বুরা চুরি করবার গেলি কে? সুমন,
হ্যাঁ চাচা।
যেহেতু চোরে আকাম কইরে হেলাইছে, আমার বুকল ধরে নিয়ে আইছ। আচ্ছা আমি যদি বিচার কইরা দেই মানবা তো নাকি?
হ্যাঁ চাচা মানমু মানমু,
হ্যাঁ, আমার উপর ভরসা আছে তো?
হ্যাঁ আছে আছে
অবশ্যই
হ্যাঁ
আছে।
আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে টিপ মারে দাঁড়ায় থাকো, আমি উপযুক্ত বিচার করতেছি, তুমি খালি খাড়ায় দেখো।
মাতবর চাচা, এনে কিন্তু পাঁচ আউলিয়ার খেলা।
ধর মিয়া, পাঁচ আউলিয়ার খেলা না বারো আউলিয়ার খেলা চলতেছে, পাঁচ আউলিয়ার খেলা নিয়েছে। ফলসে তো পইরাই গেছি, টেহা তো দুই মুড়ে থেকে সতেরো হাজার খাইয়া নইছি, এখন সুমনের নয় ছয় বুঝ এটা দিয়া বাড়িতে পাঠাই দেই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ইদুলপুর থানা না? হ্যাঁ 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 শাকিল ভাই, আমি যে পাঁচশা মাতবর। হ্যাঁ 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 চিনুনি তো, ওই যে আবার বাড়ির দুটা চোর ধরা পড়ছে তো। হ্যাঁ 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 ওই চোর দুটা নিয়ে যান। আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু চালু করে রাখেন। আচ্ছা আচ্ছা সুমন, তাহলে ফোন তো তোর সামনেই দিলাম, দেখলি ঠিক আছে, পুলিশ আইতাছে, তাহলে পুলিশের হাতে দিয়ে দিলাম, খুশি তো?
কোন চাচা কোন? হ্যাঁ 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 চাচা আমি খুশি, আপনি যেটা ভালো মনে করুন ওইটাই করুন।
হ্যাঁ, যেহেতু আমার উপর ভরসা করে আইছ, তাহলে আমি যেটা করবো ওইটাই মানবি, যেহেতু কইছ তাই না?
হ্যাঁ
তাহলে তোর বাড়ির কাম কাজ আছে, তোর আর ইনু থাকার দরকার নাই, তুই বাইর জায়গা, গরু ছাগল আছে তোর লগে।
আচ্ছা ভাই, নাও আমরা যাই তাহলে।
হ্যাঁ
চাচা তাহলে।
তাহলে আসি গো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে অনেক সম্মান করো আমারে, আমার অনেক ভালো লাগে, যাও। হ্যাঁ তোর এমরা বয় বয়, বিচারটা কি বা করলাম,
গেছে গা গে দেখে নই,
খুশি হইছ না?
বিচার ভালো হয়েছে, খুব খুশি হয়েছি।
আর তো ঘরে একটা দোষ আছে, তো ঘরের উপর আমার এই জন্য ভালো থাকে না, এই শেরসা চুরি এই না করস কে, এই আতিসোর পাতিসোর এই না মানুষের চুরি করবো, বড় বড় চুরি করবি, সিন্ধুক কাটবি, মেশিন নিবি গিয়া, মোড়ার নিবি গিয়া, আইতে হইতে বড় বড় চুরি করবি, হেই না বাড়ি ঘর চুরি করে নিয়ে যাবি গিয়া। ওই না বিচার আইলে বড় শোনা যাও একটু ভালো থাকে, মাত বড় মাত বড়ি করবার মতো ধরে এই না বিচার আতিসোর পাতিসোর না, এই না বিচার নিয়ে জানি আর আস না তোরা। কি কইছে মন থাকবো?
হ্যাঁ হ্যাঁ, ইয়ার পরে
চুরি করলে বড় চুরি করবি, এই ফল ফলান্তে আটটা হইতে না জানি চুরি করস না। জায়গা এখন যা, খুশি হয়েছ তো? যা নিয়ে যা, নিয়ে যা, পোলাহানের নিয়ে দেশ খাবনি।
এটা নিয়ে যাই মাদর সাহেব।
না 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 আমার নাকবো না, যা তোরা নিয়ে যায় পোলাহানের দেশ, যা যা, আশা করে নিছ, যা যা যা।